কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা হারিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে সন্ত্রাসীদের ঠাঁই নাই, সন্ত্রাসদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, জিহাদ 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 চাই, সাবিলুনা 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 সাবিলুনা, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের ঈমানি জোশকে বাড়ায় দেখ, জোরে বলেন আমিন। সকলে বস। অনেক অবিবাহিত পোলাপান আছে, এগুলোর কামই এইটা, কি ঠিক না? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামেও কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা কি, ওরা কি? সন্তান চার কার কাছে চাবো? এখন মাজারে নিয়ে গেছেন বাবার কাছে, বাবা গো আমার বাচ্চা বিবি সন্তান হয়, এটা দেখেন ফুটু দিয়ে দেন। বাবা কে সুমন্ত সু কালী কুত্তার।
মনে করেন দিয়া কইলো যে এক মাস আমাদের খানকায় রাখা লাগবে, এতেকাফ, এতেকাফ, বুঝেন না? এক মাস এতেকাফে যদি বাবার দরবারে রাখেন আর যদি সন্তান হয়, বুঝবেন এটা আপনার না, আপনার বাপের সন্তান। সুতরাং এই সমস্ত ভণ্ডদের থেকে সাবধান, ঠিক কিনা জোরে কন? জুতার ফিতা ছিঁড়লেও চাবো কার কাছে? সাহাবা একরাম ছোট্ট থেকে ছোট্ট বিপদে পড়ছেন, আল্লাহর কাছে চাইতেন। আর আমরা বিপদে পড়লে আগে চাই মেম্বারের কাছে, পরে চাই চেয়ারম্যানের কাছে, পরে যাই এমপির কাছে, এরপরে যাই আরো উপরে। অবশেষে যেখানেও হয় না তখন কয় আল্লাহ তুই ছাড়া আর কেউ নাই। অথচ শুরুতেই যদি আল্লাহর কাছে চেয়ে নিত, এত দূরে ঘুরানো লাগতো না, আগে আল্লাহ পাক কাজের আঞ্জাম দিয়ে দিতেন। এজন্য আল্লাহ বলেন আনা ইনদা জন্নি আবদি বি, আমার বান্দা আমার প্রতি যতটুকু ধারণা রাখবে আমি ততটুকুই দেব। কি বুঝেন নাই? আপনি ধারণা রাখছেন আল্লাহ আপনার একতলার বিল্ডিংই মালিক বানাবে, আপনি একতলার বিল্ডিং এর মালিকই হইবেন। আর আপনার ধারণা আছে না আমি 10তলা বিল্ডিং বানাবো, আপনি 10তলার মালিকই হবেন। আপনার ধারণা, আপনার ইমান হইলো, আপনার দিল হইলো যে এর এই মনে হয় আজীবন রিক্সা চালায় খাওয়া লাগবে, তা আজীবন রিক্সা চালাই খাবেন। আর আপনার ধারণা না ইনশাল্লাহ একদিন হেলিকপ্টার চালাও খাওয়া লাগবে, তাহলে হেলিকপ্টারও চালাবেন। অর্থাৎ আমার কথা হলো এটা, আপনি আল্লাহর প্রতি যতটুকু নেক ধারণা রাখবেন আল্লাহ আপনাকে ততটুকুই দিবে, যতটুকু রাখবেন ততটুকুই দিবে। সুতরাং আল্লাহর ব্যাপারে ধারণা ভালো রাখা চাই না খারাপ, বড় রাখা চাই না ছোট, আল্লাহ আমাদেরকে সেই ধারণাই রাখাক। হাসান বসরি ডাক দেয়া কয় সন্তান হয় না, যাও ইস্তিগফার পড়ো। কি পড়ো? আরেকজন এসে বলে হুজুর ফসল দিলাম, ফসল নষ্ট হয়ে যায়, ক্ষেতের মধ্যে মনে হয় পোকামাকড় পড়ে, মানুষের নজর লাগে, এমন কোন আমল শিখায় দেন। হুজুর কয় যাও যাও ইস্তিগফার পড়ো। পাশ থেকে দুই চারটা কয় হুজুর বুঝলাম না, পাঁচ ছয় জন আসলো একই আমল দিলেন, আমল কি আর শিখেন নাই? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সবাই একই আমল, মানে গ্রাম দেশের কিছু ডাক্তার আছে নাপা এক্সট্রা ছাড়া কিছু বোঝে না, মাথা ব্যথা হইলেও নাপা এক্সট্রা, জ্বর আসলেও নাপা এক্সট্রা, পেট ব্যথা হইলেও নাপা এক্সট্রা। এই ওষুধটা হলো এরকম টাইপের, একটা খাবেন ওষুধ কিন্তু আশেপাশে সব কিছু আপনাকে সুন্দর করে দিবে। এটা হলো ইস্তেগফার। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। হাসান বসরি ডাক দেয়া কয় এই আমলটা আমি দেই নাই, দিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। হাসান বসরি বলেন আল্লাহ পাক কোরআনে বলেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বান্দা যদি ইস্তিগফার পড়ে গুনাহগার যদি হয়, আমার আল্লাহ পাক বান্দার সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যেই বান্দা গুনাহ মাফের জন্য আসলো তাকে দিলাম ইস্তিগফার, তার মানে আল্লাহ পাক এই আয়াতের ভিত্তিতে তার গুনাহ মাফ করবে, এই কারণে তার ইস্তিগফারের জন্য বললাম। দুই নম্বরে কোনো বান্দা যদি, যেই বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমান থেকে বৃষ্টি না আসার কারণে আল্লাহ ওই বান্দার কাছে আসছে, আমার আল্লাহ বলেন যদিও বৃষ্টি হয় না, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। ইস্তেগফার পড়ো, বৃষ্টি যদিও না হয় আসমান থেকে বৃষ্টির ফয়সালা করবেন কে? 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমদিদুকুম বিআমওয়াল, যদি সম্পদ না থাকে, দোকানে যদি বেচা কিনা না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা টেনশনের কারণ নাই, ইস্তেগফার পড়ো, দোকানে বেচা কিনা হবে, আমি আল্লাহ রিজিকে বরকত দান করব। সন্তান যদি না হয় বান্দা ইস্তেগফার পড়ো, ইমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, সন্তান যদি না হয় ইস্তেগফারের মাধ্যমে আসমান থেকে আল্লাহ পাক সন্তানের ফয়সালা করবেন। শুধু তাই না, এভাবে যদি আপনার বিপদ আপদ থেকে যা কিছু বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে যদি কেউ ইস্তেগফার পড়ে, রাসূল বলেন আল্লাহ সব কিছু দিবে। আল্লাহ পাক বলেন ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা, মৃত্যু পর্যন্ত বান্দার জন্য যা কিছু কল্যাণ দরকার সব কল্যাণ আমি দান করে দিব। সুবহানাল্লাহ কয় না? এই জন্য আমল কি বলেন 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 বলেন, ইস্তেগফার, ইস্তেগফার। ভাইরা আমার, একটু ভিতরে আমার কমিটির কিছু ভাইরা, মাদ্রাসার ছাত্ররা রুমাল নিয়ে চলে যাবে। আজকের এই কালকের এবং আজকের কালকের 2 দিন ব্যাপী মাহফিলের খরচ প্রায় 6 লক্ষ টাকার কাছাকাছি। কারণ বাংলাদেশের মোটামুটি ভালো আলোচিত মানুষদেরকে উনি দাওয়াত দেওয়ার চেষ্টা করছে আমাদের মনির ভাই, সুতরাং খরচটা অনেক বেশি। ফাঁকতালে আমি আপনাদের কাছ থেকে এই জিনিসটা একটু চেয়ে নিচ্ছি, এরপরে ইনশাল্লাহ আপনাদেরকে শেষ কথায় যাব, গজলও একটা শোনাবো। একটু ভিতরে ভিতরে ছাত্র ভাইরা চলে যাবে, যার যতটুকু সামর্থ্য হয় ব্যাগ নিয়ে রুমাল নিয়ে চলে যাও, একটু মেহেরবানি করে বেশি বেশি করে দান করার চেষ্টা করেন। আর ফাঁকতালে আরেকটা ঘোষণা শুনেন, এই যে আমরা গজল গাই, আপনাদের গজল পছন্দ, অনেকেই ফোন দেয় হুজুর আপনাদের গজলের বই থাকলে একটু নিয়ে আসেন, তাদের জন্য এই গজলের বইটা আমি এবার এই বইমেলায় এক প্রকাশনী আমার থেকে জোর করে নিয়ে এটা বের করে দিয়েছেন। তা সুতরাং যারা গজলের বই পছন্দ করেন, যারা গজল গাইতে চান, কিন্তু আপনার এই গজলটা গাওয়ার সময় ভুলভাল গায়, আমার বাচ্চা গজল গায়, আপনাদের বাচ্চাও গজল গায়, তো যদি আপনার বাচ্চা গজল গায় ভুলভাল, যেমন আমি যেই গজলগুলো গাইলাম এখানে অধিকাংশ গজল এই বইয়ে আছে। আপনারা বিশ্বনবীর অপমান শুনছেন কিনা? হ্যাঁ শুনছেন? কেমন মুসলমান শুনছেন? আমাদের বাচ্চারা এগুলা দেখে আর ভাত খায়, এগুলা শুনে আর ঘুমায়, এগুলা দেখে কান্না বন্ধ করে। অনেক মানুষ বলে হুজুর আপনাদের গজল শুনে বাচ্চা কান্না বন্ধ হয়, আপনার গজল শুনে বাচ্চা খানা খায়, আপনার গজল শুনে বাচ্চা এই করে। তাহলে এই বাচ্চাদের জন্য এই বইটা। সুতরাং এটা একটা ইসলামী বিপ্লব। যাদের বাচ্চাদের কণ্ঠ ভালো, আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের কাছে দিবেন ইনশাল্লাহ। আমরা দায়িত্ব নিয়ে বাচ্চার পড়ালেখার খরচও দিব, বাচ্চার প্রতিভাকেও বিকশিত করার চেষ্টা করব। ইসলামী সঙ্গীত অপসংস্কৃতির বিরুদ্ধে দরকার আছে কিনা?
আছে কিনা দরকার? তো সুতরাং আপনাদের সন্তানদেরকে ইসলামী বিপ্লবের রাস্তায় দিবেন। তবে হ্যাঁ, আমরা আমাদের বাচ্চাদেরকে পড়ালেখাও করাই, আবার এদিকেও আমরা কাজে লাগাই। তা সুতরাং আপনারা আপনাদের বাচ্চাদেরকে পড়ালেখার পাশাপাশি যদি ইসলামী সংস্কৃতির বিপ্লবে নামাইতে চান, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। যারা যাচ্ছে মাহফিলের জন্য যতটুকু সামর্থ্য হয় ততটুকু দান করেন, যতটুকু সামর্থ্য হয় ততটুকু দান করেন, বেশি বেশি দেওয়ার চেষ্টা করেন। প্রোগ্রাম এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট বড় করার চেষ্টা করেছেন এবং ভালো প্রোগ্রাম করার আয়োজন করার চেষ্টা করেছেন। এত সুন্দর সাজানো গোছানো একটা প্রোগ্রাম, আপনার যদি 2-4 টাকার কারণে প্রোগ্রামটা একটু সুন্দর হয়, এটা আপনিও একটু সওয়াবের কিছু ভাগিদার হইলেন। তা আল্লাহ পাক যেন আমাদের সকলকে আজকের এই প্রোগ্রামটাকে নাজাতের উসিলা বানায় দেয়। আমরা ভাই শেষমেশ যেটা শুনলাম সেটা কি, আমরা আজকে যা আলোচনা শুনেছি সব আলোচনা ভুলে গেলেও কোনো সমস্যা নাই। শেষ আমরা যে কথা নিয়ে যাব ওইটা হলো ইস্তেগফার। আপনি আপনার বাসায় যাবেন, বিবিকে বলবেন কাপড় চোপড় ধোবা তো ইস্তেগফার পড়ো, রান্না করবা তো ইস্তেগফার পড়ো, ঘর ঝাড়ু দাও তো ইস্তেগফার পড়ো। প্রত্যেক দিন কমাস কম 100 বার করে ইস্তেগফার নবী নিজে পড়তেন, আমিও পড়বো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়তেন, আমাদের 1 কোটি বার পড়া দরকার। কিন্তু আমি বলি না 1 কোটি বার পড়েন, অন্তত 100 বার হইলেও তো পড়েন। কি বলেন? সব প্রত্যেকটা নামাজের পরে যদি 20 বার করে পড়েন 100 বার হয়ে যায়। আমরা যদি ইস্তেগফার পড়ি, আশা করা যায় আমাদের জিন্দেগির সব কিছুতে আল্লাহ পাক বারাকাত দান করবে, আল্লাহ পাক আমাদের অভাব দূর করে দিবে, আল্লাহ পাক রিজিকের ওসাদ দান করবে, বিপদ থেকে হেফাজত করবে, ফসলাদিতে বরকত দিবে, গুনাহও মাফ করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। যে সমস্ত ছাত্ররা চলে গেছে এদের কাছে মন ভরে কিছু দেন, দেওয়া শেষ হল ছাত্ররা এখানে নিয়ে আসুক। আবার আগামীকাল আলহামদুলিল্লাহ, আগামীকাল বাংলার সবচাইতে প্রসিদ্ধকারী আহমদ বিন ইউসুফ আল আজহারি উনি আসবে ইনশাআল্লাহ। এছাড়াও দেশের বাহির থেকেও অনেক বড় বড় মিশর, ইরান, পাকিস্তান, মরক্কো, এখান থেকে এই চারজন কারি আসবে। আপনাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ, আপনারা এরকম বড় বড় কারীদের তেলাওয়াত আগামীকাল শুনবেন। তা আগামীকাল আসার সময় আরো অনেকজনকে নিয়ে আসবেন, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন আগামীকালের প্রোগ্রামটাকেও সাকসেস করে বলেন আমিন। হ্যাঁ, উঠানো হয়ে গেলে এখানে নিয়ে আসো, ওঠানো হয়ে গেলে এখানে নিয়ে আসো। এরপরেও যদি আপনারা বেশি বেশি দিতে চান, চেষ্টা করবেন মনির ভাইয়ের কাছে দেওয়ার, যে যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়া আপনারা আপনাদের এই আজকের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করবেন। পাশাপাশি মনির ভাই দুইটা মাদ্রাসা দিছেন, এখানে একটা প্রতিষ্ঠান, এখানে একটা বিল্ডিং, ওখানে একটা বিল্ডিং। আলহামদুলিল্লাহ বেচারার সাহস আছে আল্লাহর রহমতে এত বড় একটা প্রতিষ্ঠান দিছেন। আপনারা আপনাদের সন্তানদেরকে এরকম প্রতিষ্ঠানগুলোতে দিবেন যেখানে পরিবেশ ভালো, পড়ালেখাও ভালো। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করছি। আল্লাহ যেন প্রতিষ্ঠানকে কামিয়াবি দান করেন, আল্লাহ পাক সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করেন, বলেন আমিন। কই মনির ভাই আছেন? মনির ভাই আছিস স্টেজে? আচ্ছা আলহামদুলিল্লাহ, উঠানো হয়ে গেলে এখানে নিয়ে আসেন।
উঠানো হয়ে গেলে এখানে নিয়ে আসেন বাস। তো ভাই, আমরা শেষ আলোচনা যেটা শুনছি এটা বুঝতে পারছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আপনারা নিরিবিলি ছিলেন, নিরিবিলি থাকেন। তবে হ্যাঁ, যদি আমাদের দেশে কোনো চক্রান্তকারীরা ঢুকে আমাদেরকে অত্যাচার করার জন্য, তখন আর নিরিবিলি থাকেন না, আল্লাহর হস্তে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়া জিহাদের ময়দানে ঝাঁপায় পড়েন, ঠিক আছে ইনশাআল্লাহ? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক। ওই ওয়াহশী চিঠি লিখে পয়গম্বরকে জানায় দিছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা সামা। ওয়াহশী ডাক দিয়া আল্লাহ পাক বলছেন, যারা অপরাধী, যারা পাপাচার, এরা অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহকে আবার আল্লাহর সঙ্গে অন্য কাউরেও শরীক করে, আবার তারা জেনাও করে। এই তিনটা জিনিস আমার মধ্যে আছে। আমি হত্যা করেছি, আল্লাহর সঙ্গে শরীক করেছি, শুধু তাই নয় জেনাও করেছি। নবী, এই আয়াতটা দেখার পর আমার ইসলাম কবুল করতে ভয় লাগে যদি আল্লাহ ক্ষমা না করেন। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, টেনশনের কারণ নাই, তোবার যেহেতু নিয়ত করলা, যত গুনাহ হোক না কেন আল্লাহ পাক তোমাকে ক্ষমা করার ঘোষণা দিয়ে দিছেন। আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলা, ইসলাম এমন একটা জিনিস যেটা কবুল করার মাধ্যমে বান্দার অতীতের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করবেন মনে মনে নিয়ত করছেন। আমার আল্লাহ পাক আসমান থেকে নবীকে ওহীর মাধ্যমে জানায় দেয়, ইয়া রাসূল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে শুনাইলাম, আপনি আপনার সাহাবীকে শুনায় দেন, আপনার বন্ধুকে শুনায় দেন, যেই লোকটা ইসলাম কবুল করার জন্য চেষ্টা করছে তাকে শুনায় দেন। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহশীকে মুসলমান বানানোর জন্য একটা আয়াত নাজিল করে দিলেন। কি আয়াত? আমার আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কোন ইমানদার বান্দা মুসলমান হওয়ার পর যদি নেক কাজ করে, আল্লাহ পাক বান্দার সমস্ত পিছনের গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবে। এখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুজুর আল্লাহ পাক তো বলছেন ইল্লা, তবে, যে তবে যদি কেউ নেক কাজ করে, তবে যদি ঈমান আনার পরে নেক কাজ করে, আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করবেন। এখন আমি যদি নেক কাজ করতে না পারি তাহলে আমার কি দশা হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানায় দেন, হে রাসূল, যেই ব্যক্তিটা সন্দেহ পোষণ করতেছে তাকে আবার জানায় দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের গুনাহ ক্ষমা করে না, এর বাহিরে যে যতই গুনাহ করুক না কেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলোকে আল্লাহ পাক যাকে চায় তাকেই ক্ষমা করে দেয়। এই যে লেখছেন যাকে চান তাকে ক্ষমা করেন, এতটুকু কথার জন্য হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলেন, হুজুর আল্লাহ পাক তো বলতেছেন যাকে চান তাকে ক্ষমা করেন, ইনশাআল্লাহ শিরিক তো করব না, মুসলমান হব, কিন্তু যাকে চান তাকে ক্ষমা করেন শব্দের দ্বারা কিন্তু আল্লাহ পাক কিছুটা উজ্জ্বল রাখছেন। তার মানে আমাকে যদি আল্লাহ পছন্দ না করেন তাহলে তো আমারে ক্ষমা করবে না, তখন আমার দশা হবে কি? মানে সে যে মুসলমান হবে, সাচ্চা মুসলমান যে হবে, এটা সে ভালো করে আগে বুঝে নিচ্ছে যে হওয়ার পরে আমার যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে। নবী আমার আমাকে একটু বলে শোনায় দেন, যেহেতু আমাকে আল্লাহ পাক ক্ষমা করবে কি করবে না গ্যারান্টি নাই। আল্লাহ পাক বলছেন লিমাইয়াশা, যাকে চায় তাকে ক্ষমা করবে। নবী আমি কি করব? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহশীকে মুসলমান বানানোর জন্য আবার 3 নম্বর আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টা আয়াত? কয়টা? তিনটা। এমন একটা কাফের যেই কাফের নবীর চাচাকে হত্যা করলো, এমন একটা কাফেরকে মুসলমান বানানোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, তিনটা আয়াত নাজিল করলেন। এবার 3 নম্বর আয়াতে আল্লাহ পাক ফাইনাল কথাটা জানায় দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে পয়গম্বর, আপনি সব উম্মতকে জানায় দেন যারা তাদের অন্তরের উপরে যারা সন্তুষ্ট না, যেই ব্যক্তিটা তার গুনাহ নিয়ে পেরেশান, ওই ব্যক্তিকে জানায় দেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা এরকম বান্দারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। মহাব্বত যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেন, বানান, মহাব্বত মানে প্যার, ভালোবাসা, মায়া, এটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করেন এটাকে 100 ভাগে ভাগ করেন। কয়শো ভাগ? 100। 100 ভাগের এক ভাগ মহাব্বত নিয়ে সারা দুনিয়া ছড়ায় দেয়। ইনসানের মধ্যেও ওই ভাগ, ফেরেশতার মধ্যেও ওই ভাগ, জিন্নাতের মধ্যেও ওই ভাগ, পশু পাখির মধ্যেও সেই একই ভাব। এক ভাগ মহাব্বতটা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মধ্যে ছড়ায় দেয়, বাকি থাকে কয় ভাগ? 99। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ভাগ মহাব্বতটা পাওয়ার পর বাচ্চা তোমার সন্তান মায়ের প্রতি এত মায়া, এক ভাগ মহাব্বত পাওয়ার পরে বাবা সন্তানের প্রতি এত মায়া, এক ভাগ মহাব্বত পাওয়ার পরে ভাই বোনের প্রতি এত মায়া, এক ভাগ মহাব্বত পাওয়ার পরে আত্মীয় স্বজন আত্মীয়র জন্য এত মায়া। আমার নবী ডাক দেয়া বলেন, উম্মত, বাকি 99 ভাগ মহাব্বত শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মতো গুনাহগার বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলে রেখে দিয়েছেন।
এত মহাব্বত যেই মালিক করেন ওই মহাব্বতের মালিক ক্ষমা করবে কি করবে না? এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, হুজুর এবার তো আমার পছন্দ হয়েছে, কারণ আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সারা দুনিয়ার বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলাম, কেউ যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অমান্য করে গুনাহ হয়ে যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নিরাশ হয়ো না, কারণ আল্লাহ পাক বান্দার সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। তার মতো ক্ষমাওয়ালা আর কোনো আল্লাহ নাই, ঠিক কিনা? আল্লাহ কয়জন? এরকম না যে আরো দুইটা আছে, একটার কাছে মাফ না চাইলে না পাইলে আরেকজনের কাছে যাব। এই জন্য ভাইরা আমার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা এবার ডাক দেয়া কয়, হ্যাঁ এবার পছন্দ হয়েছে ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা আয়াত আল্লাহ পাক আমাকে সন্তুষ্ট করে দিয়েছেন, সুতরাং আপনার হাতে আমার হাতটা রেখে বায়াত করে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওয়াহশীর মতো একজন গুনাহগার বান্দাকে আল্লাহ পাক তিনটা আয়াতের মাধ্যমে মুসলমান বানায় দিয়েছেন। আপনি আমি পয়গম্বরের উম্মত, শেষ জামানার উম্মত, যেই জায়গাটায় ডানে ফিতনা, বামে ফিতনা, সামনে ফিতনা, পিছনে ফিতনা, ফিতনার জামানায় কোনো বান্দা যদি আল্লাহর দরবারে তওবা করে, ইস্তেগফার করে, আমার আল্লাহ বলেন একবার পড়বা সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে ইস্তিগফারের ব্যাপারে বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজা। কেউ যদি জবান দিয়ে ইস্তিগফার উঠায়, আল্লাহ নবী বলেন যতই পেরেশানি থাকুক না কেন সব পেরেশানি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। অমিন কুল্লি দিকিন মাখরাজা, রাস্তা যদি সামনে খারাপ হয়, বন্ধ রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিয়ে দিবেন। শুধু তাই নয়, রিজিকের অভাব যদি থাকে আমার আল্লাহ সব রিজিকের অভাব বান্দার জন্য দূর করে দিবেন। সুবহানাল্লাহ। হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি উনি একবার বসা, ওনার খানকার মধ্যে দু চারজন লোক বসা, ওনার সাথে কিছু মুজাকারা করতেছেন। এমন সময় একজন লোক ঢুকলো। লোক ঢুকে বলতেছে, হুজুর আমি একটা বিপদে পড়ে আসছি। বলে কি বিপদ? বলছে, হুজুর আমার তো এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমি আমার জিন্দেগিতে করি নাই, ছোট্ট একটা আমল শিখায় দেন যেই আমলের কারণে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। হাসান বসরি যায় কয়, যাও যাও ইস্তেগফার পড়ো। কি পড়ো? কথা কয় না, ইস্তেগফার। বললেন কি যে আমার গুনাহ আছে, সুদ, ঘুষ, মারামারি, সন্ত্রাসী, জেনা, সব প্রকার গুনাহ, ছোট্ট আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ জান্নাত দিবেন, মাফ করে দিবেন। হাসান বসরি বলেন যাও ইস্তেগফার পড়ো। তো ওনার পাশের লোকরা বসা, ওনারা আবার খেয়াল করতেছেন, আরেকজন লোক ঢুকলো, ঢুকে বলতেছে, হুজুর আমি যে এলাকায় থাকি বহু বছর যাবত এই এলাকায় বৃষ্টি হয় না, অনেক দিন।
একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক বৃষ্টি দিবেন একটু। হাসান বসরি রহমতুল্লাহ বলতেছেন, যাও তুমিও ইস্তেগফার করো। আমরা তো জানি গুনাহ হইলে ইস্তেগফার পড়া লাগে, কি বলেন ঠিক না? আমরা যখন অন্যায় করি, অবিচার করি, গুনাহ করি, তখন আমরা বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হাসান বসরি বলেন, যাও তুমি ইস্তেগফার পড়ো। আবার আরেকটা লোক ঢুকছে, ঢুকে কয়, হুজুর আমার দোকান বাজারে আছে কিন্তু সম্পদ বিক্রি হয় না, বেচা কিনা নাই, পাশের দোকানে বেচা কিনা আছে, আমার দোকানে বেচা কিনা নাই, বা টাকা পয়সা নাই, বিবিরে খাওয়াইতে পারি না, সন্তানের চাহিদা পূরণ করতে পারি না, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সম্পদ দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ বলেন, যাও তুমিও কি পড়ো? ইস্তেগফার পড়ো। আরেক লোক এসে ডাক দেয়, হুজুর আমার সন্তান নাই, বিয়ে করলাম এত বছর, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দান করবেন। তার মানে বোঝা গেল সন্তান চাবেন কার কাছে? আমাদের দেশের কিছু বেয়াকল আছে, এরা সন্তান না হইলে বিপদের মধ্যে পড়লে সোজা চলে যায় খাজার দরবারে, ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান। জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। সবকিছুর দাম বাড়ছে না? আলুর দাম কত? আমরা ঢাকায় 85 থেকে 90 টাকা করে কিনি। সেদিন গত সপ্তাহে উত্তরবঙ্গে গেছি, ঠাকুরগাঁ। তা জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা আলু বিক্রি করেন কত? আমরা বিক্রি করি 15 টাকা। কত? দেখেন, কষ্ট করে যারা, এদের পকেটে টাকা নাই, ধান্দাবাজিদের পকেটে টাকার অভাব নাই। মুরগি ডিম পারে, টাকা লাগে না, ফ্রি। কথা কন, ফ্রি। টাকা নেয় না? টাকা দেন না? আচ্ছা ভাই, মুরগি যদি কথা বলতে পারতো, হাঁস যদি কথা বলতে পারতো, কষ্টের ঠেলায় বলতো, ভাই আমি পারি ফ্রি, তুই করস ধান্দা।
আমরা তো ঢাকা শহরের মানুষ, দেশি মুরগির ডিম পাই না। তো দোকানে কিনতে গেছে সেদিন, আমি আমার ড্রাইভারে পাঠাইলাম দেশি মুরগির ডিম পাইলে কিনে নিয়ে আসো। অনেক ঘুরে ঘুরে এক দোকানে পাইছে, কয় এক দাম 130 টাকা হালি। কত? আমি কই তুমি কি ভুল শুনছো নাকি, ডজন 130 টাকা? হুজুর হালি 130 টাকা। আমি কয় কি রে, আচ্ছা একটুকু একটুকু একটা মুরগি, দেশি মুরগির ডিম পারে তো ছোট না, একটা 1 টাকার কয়েনের চেয়ে একটু বড়, ওইটার দাম বলে এক পিস 30 টাকা 35 টাকা। দামটা বাড়াইলো কে? ধান্দাবাজ ব্যবসায়ী, ঠিক কিনা জোরে কন? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া।